টাকা তো নয় যেন তেজপাতা। <laughs> দেখুন, এটা হচ্ছে cambodian_riel। কম্বোডিয়া এলে আপনাদের রীতিমতো টাকার ব্যাগ নিয়ে ঘুরতে হবে। ডলার দিয়ে কিছু কিনতে গেলে বা খেতে গেলে যতগুলো কম্বোডিয়ান রিয়ালের নোট ধরিয়ে দেবে তা দিয়ে ভরে যাবে আপনার হাত। এত নোট মানিব্যাগে কিংবা পকেটে রাখারও জায়গা থাকে না। জেনে অবাক হবেন, বাংলাদেশি এক টাকা সমান এখানে তেত্রিশ cambodian_riel। এখানে এক ডলার সমান চার হাজার একশো রিয়াল।
বন্ধুরা, দশ ডলারে আমাকে কত দেয়া হলো দেখুন, একেবারে একচল্লিশ হাজার রিয়েল।
এবার আমি একে একে কম্বোডিয়ান রিয়ালের নোটগুলো দেখাবো আপনাদের। এটি হলো একশো রিয়ালের নোট, আর এটি দেখুন পাঁচশো রিয়াল। এরপর আপনাদের দেখাচ্ছি এক হাজার রিয়ালের নোট। এবার দশ হাজার রিয়ালের নোট দেখতে পাচ্ছেন। দশ হাজারের পর এবার দেখুন বিশ হাজার রিয়ালের নোট, আর এবার দেখুন পঞ্চাশ হাজার রিয়ালের নোট। অবাক হচ্ছেন তো? আরও অবাক হবেন এদের এক লাখ রিয়ালের এই নোটটি হাতে পেলে।